বেন্যে কালে বেন্যের সময় মাথাটা একাল ধরিয়ে গেছে। ওই সব জিনিস এই যে মাথায় খেলে যে বেটা তুই একজন ক্রিকেটার, ভালো একজন ক্রিকেটার, বর্তমানে এমপি হইছো, তোর মন মানসিকতা থাকবে ভালো। হ্যাঁ না, তোর দ্বারে গেছে ঘুরে গেড়ায় ছবি তুলতে, তোরে ভালোবাসে বিদায় গেছে। হেইতে তুমি একজন মালেক সাহেব বই যাও নাই যে তুমি একাল মোবাইল ধরে পাক্কাই হেলাই দেবা, পোলারে থাবড় দেবা, সোফার দেবা, এরমের তুমি হেডামালা হয়ে যাও নাই। বেটা ঘরে গুই উঠতেইলে যে অবস্থা হয়, আর তোর একটু আকল জ্ঞান তো থাকা উচিত যে মানুষ আমার ভালোবাসে আমার ধারে আয়। হ্যাঁ, তোর এত দেমাগ থাকবে কা, তোর এত হিংসা থাকবে কা? আমরা মানি তুই ভালো খেলো, হেই তো তুমি একজন হেডাম হয়ে যাও নাই যে তোমার একটা টুকু উঠে নাচাইনে লাগবে। তুমি ভালো খেলো, তোমারে ভালোবাসি, পোলা পান যায় ছবি টবি তোলে, তুমি আদর যত্ন করবা যে ভাই আইসো একটা ছবি তোল, মানুষ আরো ভালো কইবে। হ্যাঁ না, তুমি একাল কি করো, তুমি একাল গেডিগুলো দাও, ছবি তোলো, মোবাইল হালাইয়ে দাও, এগুলো কি? হ্যাঁ, মানুষ তো আরো আছে। এই, কি হইছে?
কি হইছে?
হ্যাঁ, এ মেয়া হনেন, ক্রিকেটার তো আরো আছে, আরো নাই? যাইয়ে দেখেন মুশফিকুর রহিম, মনে চায় মেয়া কইজেটা কাটতে খাওয়াই দি। বেন্নে কালে মেয়া এ মেয়া ওই সাকিবুল হাসান, সাকিবুল হাসান।
কার কথা কন আপনি, কোন কার কথা?
কি হইছে ভাই কটা হনেন, বেন্নে কালে মেয়া হারা রাত ঘুমাইতেরই নাই। পোলাটাই গেছে মেয়া ছাদে দেখতে, দূরে কিনে দেখতে, ধারে যাই তো চান্স পায় না। কাল পরশু গেলে একটা পোলায় ছবি তুলতে, পোলা মোবাইলটা ধরে পাক্কাই হেলাই দিলে, ঘেডি ধরে এরকম ঘুরলন দিছে। মানুষের মনে বাজাই হেলায় ভাই। ক্রিকেটার তারা হেললা না। মুশফিকুর রহিম আছে, তামিম ইকবাল আছে, তাকে মন মানসিকতা দেখেন, আর করবার মন মানসিকতা দেখেন। আর এত দিমাগ থাকবে কা? থাকবে কা আমার এখন এই কথাটা বুঝান। এই পোলায় যাইয়ে ছাদে যাইয়ে দেখতে গেছে, যাইয়ে পোলাটায় দেখছেন পুড়িয়ে মুড়িয়ে মরিয়ে গেছে। ধারে যাওয়ার সাহস তো পায় না ভাই, ধারে যাওয়ার সাহস পাইবি কেমনে? ধারে গেলে গেডিগুলো দেয়, মোবাইল ধরে পাক্কাই হেলাই দেয়। তুই বেড়াইতে তোর এত হিংসা থাকবে কা? আমরা মানি তুই ভালো খেলো, হ্যাঁ তো তুমি তো এত হেডাম হয়ে যাও না।
না।
তুমি ভালো খেলো, তোমারে ভালোবাসি জানি, 2, 4, 5 বছর, 10 বছর, 50 বছর এরকম ক্রিকেটার বাংলাদেশ হইবে না।
হইবে না। হইবে না।
ভালো, আমরা তোমার খেলা দেই। আদের মতো তোর খেলা যদি আমরা না দেই, তুই কি এত ভালো পর্যায়ে যাইতে পারবি?
কমে গেল।
হ্যাঁ?
কমে গেল।
তা তোর এই আক্কল জ্ঞানটা থাকবে না?
হ্যাঁ।
তোর মন মানসিকতা এরকম থাকবে না?
হ্যাঁ।
অরিজিনাল কথা কি ভাই, আমরা বুঝি না। ওই তাঁতির ঘরে গুইন উঠতে বড় লোক হইলে যে অবস্থা হয়।
হয়।
বুঝছেন? এখন কি কমু ভাই, দুঃখের কথা, পোলাটা ভাই নাক মুখ ছেঁচিয়া মেচিয়া, মানে বলতে পুরিয়া মুরিয়া সব ভাই দেখার মতো না ভাই, দেখলে মানে কি কমু, কান
হে, ওখানে পারতেন একটু নামে দেখা করতে সবাই লাগে, হ্যালো পোলারে ছাদে উঠতে।
ও ভাই, দেখা করবে কেমন? ধারে যাওয়ার চান্স তো পায় না ভাই।
হ্যাঁ?
ওর তো গ্রাফিটি ভরা। হয়তো মনে করে যে আমি একজন হেডাম, আমার মাথার বউ আমি একজন, মানে উনি কেমন জানি একটা ব্যাপার স্যাপার, বুঝলেন না?
শোনেন, শোনেন, মানষে যদি একজন মানুষ উপরের দিকে নিতে পারে, মানষে কিন্তু হে মানুষ আবার টাইনাও নিচে নামাইতে পারে। তাহলে আমরা আর খেলাধুলা দেওয়া বন্ধ করে দিতে পারি না?
ভাই, বন্ধ করে দিলি তো ওর দ্বারা কাল মরে যাইবে, এবার ওর আর কেউ জিগাইবেই না।
এখন আবার ওই যে ই হইছে না, এমপি হইছে না, এখন আবার একটু পাওয়ার আছে না, খেলা ছাড়িয়ে দিলে হাতে কি, সে তো এমপি হইছে।
ভাই, একটা কথা বোঝেন, এমপি মন্ত্রী বানায় কারা? আমরা বানাই না?
মানষে বানায়।
আমরা বানাই, আমরা যদি না বানাই, একজন শহীদের আর যোগ্যতা আছে?
না, না।
এখন আমরা বানাই বিধায় হেইতে হে মনে করে কি, হে এককালে বড় মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
এইটা যদি ভাবে ভাই, হলে ভুল ভাববে। আমাগো দিয়া হেরা হয়, কিন্তু হ্যাগো বুঝতে হইবে আমাগো ভালোবাসাটা। আমরা ভালোবাসি দিলে হেরা ভালো একটা স্থান পায়।
এই টোটাল এই ক্রিকেটারের মধ্যে একটা অহংকারী প্লেয়ার হইলে বাবু সাকিবুল হাসান।
তাহলে আমাকে উচিত কি ভাই কইতারেন যে বেটা তুই ভালো খেলো, তোর খেলা লই তুই বইয়ে থাক, বাড়তে খাতা মুড়ি দিয়ে ঘুমাই থাক।
আর খেলার রোমবার মাঝে দেখবে না।
আমরা কাল বয়কট করবো।
আর খেলার রোমবার মাঝে দেখবে না, কইলাম তো। এক সময় এইরকম মানুষ আর ধারে যাইতে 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 যে সময় মনে করেন তিক্তই যাইবে, এই সময় ওর খেলার রোমবার মাঝে দেখবে না। এখনই তো হ্যাঁ রে, পেমালা মানুষ সহ্য করতে পারে না। ওই যে ইন্ডিয়া বইয়ে যে খেলা হইছে, হে এই নে খেলা থুইয়া বাংলাদেশ আইছে শোরুম উদ্বোধন করতে।
আবার হ্যাঁ, আবার কি করে না, হে আবার জায়েদ খান ডিগবাজি দিয়ে ভাইরাল হইছে না?
হ্যাঁ।
এবার জায়েদ খানের দ্বারা যাইয়া জায়েদ খান আবার সেলফি তুলে, এই মোবাইল ধরে পাক্কাই হালাই দেয়। কি একটা ভাব সাব হের মধ্যে, মানে কেমন জানি একটা মানে কি জানি একটা ভাব লইয়ে চলে।
হ্যাঁ।
বেটা তোর বাপ, আমরা যদি তোর খেলা না দেই, তোর বাপ থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ?
থাকবে কিচ্ছু থাকবে না।
বাপ?
কোথা ঘর রবীন্দ্র যাইবে।
এখন তুই মনে করো যে আমি প্লেয়ার, আমি ভালো একজন প্লেয়ার, আমার দেখতে আমার ছবি তোলে, আমি একজন এমপি। আর বেটা এমপি বানাইছে কেডা তোরে?
মানষে বানাইছে।
এই মানষে বানাইছে, তুই সেটা বুঝবি না?
হ্যাঁ?
হ্যাঁ?
বোঝা লাগবে না তো?
তোর ইয়াও তো দেখো যে তোর লাগে আরো 50টা 10টা প্লেয়ার আছে।
আছে।
হেরা মন মানসিকতা কিরকম?
আই, ওই যে দেখছেন, ওই যে মাশরাফি বিন মুর্তজা, দেখছেন?
ওরে ভাই, হ্যাঁ, কইয়া লাভ নাই ভাই।
এমপি যারে কইছে এমপি, গুরুগারার লাগে নামি এখনো গাঙ্গে ডুবায়। হ্যাঁ।
ও ভাই, আপনি হোনেন, হোনেন, এই গেল সপ্তাহে আমার এক বন্ধু গেছে, বুঝছেন, হের লাগে নড়াইলে দেখা করতে। দেখা করতে গেছে পর হে কি করবে, হে দিশে পায় না। হে একজন এমপি, হেইটাই করে না। হে দাঁড়ে গেছে পর গলাগলি ধরিয়া, "ভাই, আপনি কোথা থেকে আইছেন? আপনি বসেন, আপনি আজকে যাইতে পারবেন না, আমার বাসায় থাকবেন।" মানে ভাই, হে মানে খুশির চোটে আমার এই বন্ধু কান্দে দিছে।
অতিথি পরায়ণ লোক একদম।
তাহলে চিন্তা কর, তুইও একজন প্লেয়ার, হেও তো একজন প্লেয়ার, হে একজন ক্যাপ্টেন, আবার এমপি।
হ্যাঁ।
হ্যাঁ?
এখন তো পেলে আর এখন ডাইরেক্ট কথা তো আর কইতে পারি না, না ভাই। সব জায়গায় ডাইরেক্ট কথা কওয়া যায় না, যা কইতে মন লাগলে এহেনি খাও, হ্যাঁ, আর কইলাম না।
অরিজিনাল কথা ভাই, সর্বোপরি কথা এইটা, খয়রাতির ঘরে কিন্তু উঠতে বড় লোক হইলে যে অবস্থা হয়।
ওই যে আমাকে দেশি ভাষা একটা কথা আছে না, পায় না ভাত আর পাইছে আলাদা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ? হ্যাঁ।
ইয়া হইছে হেইরূপ।